যে মানুষের জীবন হচ্ছে উদ্দেশ্যহীন, মানুষের জীবন হচ্ছে কষ্টের এবং সংগ্রামের, এবং মানুষের জীবন একটি অন্ধ তাড়নায়, মানুষ একটি অন্ধ তাড়নার পিছনে দৌড়ে বেড়ায়। এই কথাগুলা কে বলেছেন? এই কথাটা বলেছেন জার্মান দার্শনিক Arthur Schopenhauer. Arthur Schopenhauer ছিলেন একজন দার্শনিক এবং মনোবিজ্ঞানী। উনি পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিকদের মধ্যে একজন। তাহলে Arthur Schopenhauer কেন এই কথাগুলো বললেন যে মানুষের জীবন উদ্দেশ্যহীন, মানুষের জীবন সংগ্রামের এবং মানুষের জীবন কষ্টের এবং একটি অন্ধ তাড়না মানুষকে তাড়িয়ে বেড়ায়? কেন এই কথাগুলো উনি বললেন? তো এইগুলাই নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি মোহাম্মদ আমির হোসেন, আর আমি বিশ্বাস করি মানুষকে যদি সঠিক জ্ঞান দেওয়া যায় তাহলে মানুষের উন্নয়ন করা সম্ভব। তো বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বা পেজটিকে ফলো করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য। তো যাই হোক, যে আর্থার শোপেনহাওয়ারের যে প্রথম যে কথাটি, যে মানুষের জীবন উদ্দেশ্য কি, এর পিছনে উনি কি যুক্তি দিয়েছে, এটা হচ্ছে যে উনি যে মেইন যে থিওরিটা দিয়েছেন সেটা হচ্ছে মানুষের পক্ষে এ পৃথিবী সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞানার্জন করা সম্ভব। অর্থাৎ মানুষ এই পৃথিবী সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞানার্জন করার মতো ক্ষমতা মানুষের নেই বা এটা মানুষের পক্ষে সম্ভব না। তো এটার জন্য উনি অনেক ব্যাখ্যা দিয়েছেন, যেরকম ধরেন যে মানুষ পৃথিবীর যতটুকু দেখে বা বুঝতে পারে সেগুলো আংশিক বা পার্শ্বিক, পরিপূর্ণভাবে দেখে না বা বুঝতে পারে না। যেমন ধরেন আমরা চোখ দিয়ে যে আলোক তরঙ্গটা আমরা দেখি সেটা হচ্ছে 4000 থেকে 7000 ন্যানোমিটারের মধ্যে থাকলে আমরা দেখি, কিন্তু এর বাইরে হলে কিন্তু আমরা দেখতে পারি না। কিন্তু দেখেন যে সাপ, ইনফ্রারেড তরঙ্গ কিন্তু সাপ বুঝতে পারে, যেটা মানুষ বুঝতে পারে। আবার শব্দ তরঙ্গ যদি 20 থেকে 20,000 হার্জের মধ্যে হয় তাহলে সেটা আমরা কি বুঝতে পারি, কিন্তু যদি এর কম বা বেশি হয় তাহলে কিন্তু সেটা আমরা বুঝতে পারি না। কিন্তু এই ধরনের তরঙ্গ কিন্তু পৃথিবীতে আছে। যেমন ধরেন রাশিয়া থেকে হাজার হাজার পাখি শীতকালে বাংলাদেশে চলে আসে, হাজার হাজার মাইল পাড়ি দিয়ে। তো ওরা কিভাবে আসে? ওরা পৃথিবীতে যে ম্যাগনেটিক ফিল্ড আছে, সেই ম্যাগনেটিক ফিল্ডকে তারা চিহ্নিত করে সে ম্যাগনেটিক ফিল্ডের মাধ্যমে বাংলাদেশে চলে আসে। এই ম্যাগনেটিক ফিল্ডের কে কিন্তু মানুষ বুঝতে পারে না, কিন্তু পাখিরা ঠিকই বুঝতে পারে। হ্যাঁ, তো আরেকটা জিনিস হচ্ছে, যেমন ধরেন মনে করেন আমাদের চোখে যে আলোক তরঙ্গটা আসে, মনে করেন একটা গাছ আমরা দেখতেছি, আসলে বাস্তব জগতের গাছ আর আমাদের ব্রেনে আমরা যে গাছটা দেখি এটার মধ্যে কিছু পার্থক্য আছে। কিভাবে পার্থক্য আছে? ধরেন আমাদের যে আলোটা আমাদের চোখের মধ্যে রেটিনার মধ্যে পড়ে, সেই আমাদের চোখের রেটিনা এটাকে কিছু মডিফাইড করে, কিছু পরিবর্তন করে ব্রেনে পাঠায়, আবার ব্রেন এটাকে কিছু পরিবর্তন করে, হ্যাঁ, এটা আমাদের মনের মধ্যে এটার একটা চিত্র দেয়। অর্থাৎ বাস্তব জগতের যে গাছ আর আমাদের ব্রেনের মধ্যে যে গাছটা বা আমরা যে গাছটা দেখতেছি, এটার মধ্যে কিন্তু কিছু পার্থক্য আছে, কারণ আমাদের ব্রেন এবং আমাদের চোখের রেটিনা এই দৃশ্যটাকে কিছুটা পরিবর্তন করে। তো এই কারণেই Arthur Schopenhauer বলছেন যে হ্যাঁ, মানুষের পক্ষে পৃথিবী সম্পর্কে পূর্ণাঙ্গ জ্ঞান অর্জন করা সম্ভব না। এছাড়াও আমাদের চোখ, কান, জিহ্বা যে ইনফরমেশন গুলো পায়, হ্যাঁ, এগুলা কিন্তু এরা কিছুটা পরিবর্তন করে আমাদের ব্রেনে, অর্থাৎ আমরা বাস্তব জগতের জিনিসটা কিছুটা পরিবর্তিত আকারে আমরা দেখতে পাই। আর এই কারণে কিন্তু Schopenhauer বলছেন যে বাস্তব জগৎ সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করা মানুষের পক্ষে সম্ভব। আরেকটা জিনিস হচ্ছে, যেমন ধরেন মানুষের উপলব্ধি ক্ষমতা এক একজনের এক এক রকম। এরকম মনে করেন আকাশের চাঁদ, এই চাঁদকে আপনি যদি 20 জন মানুষকে বলেন যে আপনারা চাঁদ সম্পর্কে বলেন, বর্ণনা দেন, তাহলে 20 জন মানুষের বর্ণনা 20 রকমের হবে। অর্থাৎ এক একজন মানুষের উপলব্ধি ক্ষমতা, মূল্যায়ন ক্ষমতা এক এক, একজনের সাথে আরেকজনের মিলবে না। তো যাই হোক, এটা দিয়ে উনি বোঝাতে চাচ্ছে যে আসলে মানুষ কোনো জিনিস সম্পর্কে পরিপূর্ণ, পৃথিবীর কোনো জিনিস সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারে না, যার জন্য মানুষের জীবন হচ্ছে উদ্দেশ্যহীন। এটাই Schopenhauer এখানে বুঝাইতে চাচ্ছে। 2 নাম্বার হচ্ছে যে মানুষের জীবন হচ্ছে কষ্টের এবং সংগ্রামের, এবং কষ্টের এবং সংগ্রামের কিভাবে যে মানুষ মানে কিছু জিনিস জন্ম থেকে মানুষ কি করে বেঁচে থাকার একটা তাড়না তার মধ্যে কাজ করে, রিপ্রোডিউস মানে বংশবৃদ্ধি করার একটা তাড়না তার মধ্যে কাজ করে। আসলে পৃথিবীতে আনন্দ বলতে কিছু নেই। যখন মানুষ সংগ্রাম বন্ধ করে দেয় তখনই তার একটা রিল্যাক্স আসে তার মনের মধ্যে, আর সেটাকে সে আনন্দ মনে করে। মনে করেন মানুষ জীবনে সে কি করে একটা জিনিস পাওয়ার জন্য সে সংগ্রাম করতে থাকে, যেমন চাকরি পাওয়ার জন্য সংগ্রাম করতে থাকে, এখন চাকরি যখন সে পাইলো তখন কিন্তু সে কিছুটা রিল্যাক্স ফিল করবে, সেটি হচ্ছে তার আনন্দ। এখন কিন্তু মানুষের যেই মানে জেনেটিক্যাল গঠন, সেটা কিন্তু সে একটা জিনিস পেয়ে সে সন্তুষ্ট থাকে না। সে পরবর্তীতে আবার চিন্তা করে আমার একটা বাড়ি দরকার, পরে চিন্তা করে আমার গাড়ি দরকার, এরকম তার চাহিদা বাড়তেই থাকে, একটার পর একটা চাহিদা বাড়তে থাকে। তখনই কিন্তু মানুষের সংগ্রাম বাড়তে থাকে। আর সংগ্রাম হচ্ছে কষ্টের, আর সংগ্রাম মানে হচ্ছে জীবন। আর এইভাবে কিন্তু মানুষ একটার পর একটা স্বপ্ন দেখতে থাকে এবং তার কষ্ট এবং সংগ্রাম আর কোনোদিনও শেষ হয় না। এই জন্য Schopenhauer বলছেন যে মানুষের জীবন হচ্ছে কষ্টের এবং সংগ্রাম। তারপরে যেটা হচ্ছে যে মানুষ একটা অন্ধ তাড়নার পিছনে ছুটে বেড়ায়। হ্যাঁ, এটা কিভাবে? যে মানুষ জন্মের পরপরই কিন্তু, যেমন একটা গাছের বীজ, যখন এটা বীজ অবস্থায় থাকে তখন কিন্তু এটার একটা আশা থাকে, সে গাছ হবে, ফুল হবে, ফল দিবে, এইভাবে তার জীবন সে কমপ্লিট করবে, তারপর মারা যাবে। মানুষের জীবনটা কিন্তু এরকম, সে যখন জন্ম নেয় তারপরেই তার একটা আশা থাকে, সে বড় হবে, সে কাজকর্ম করবে, সে অনেক কিছু করবে, তারপর একসময় মারা যাবে। এই যে মানুষ, এই ধারণাটা মানুষের মধ্যে কিন্তু সবসময় মানে ঘুরে বেড়ায়। এমন মানুষ নাই যে নাকি জীবন নিয়ে কোনো আশা ভরসা করে না। বা মানুষের যে বংশবৃদ্ধির যে একটা চাহিদা, মানুষ সবসময় চায় তার প্রজাতির ধারাটা অব্যাহত দেওয়া, অর্থাৎ সে বংশবৃদ্ধি করতে চায়, মানে সে মরে গেলেও যাতে তার বংশটা থাকে সেই চেষ্টা তার থাকে। আর এই বংশের ধারা বজায় রাখতে হলে তাকে সংগ্রাম করতে হয় এবং একটা অন্ধ তাড়নার পিছনে তাকে ছুটতে হয়। তাহলে এখানে যে কথাটা বলবো যে তাহলে কি এই অবস্থা থেকে কি মানুষের কোনো মুক্তি নেই? আছে। Arthur Schopenhauer এখানে মুক্তির তিনটে উপায় বলেছে। প্রথম উপায় হচ্ছে যে মানুষকে কোনো সৃজনশীল কাজের সাথে জড়িত রাখা। সৃজনশীল কাজ বলতে কিন্তু মানে শুধু ওই মানে মানুষকে শৈল্পিক মনে হতে হবে, তার মানে এটা শুধু ছবি আঁকাকে বোঝাচ্ছে না। Arthur Schopenhauer মতো শিল্পী হচ্ছে কারা? একজন কবি, লেখক, সাহিত্যিক, হ্যাঁ হ্যাঁ, যারা নতুন নতুন চিন্তা করে তারাই হচ্ছে শিল্পী, তারাই হচ্ছে কি নন্দন চর্চা, সংস্কৃতির চর্চা যারা করে তারাই হচ্ছে শিল্পী। সুতরাং এই ধরনের কাজে ইনভলভ থাকলে কি হয়, মানুষ এই বাস্তব জগতের যে কষ্ট দুশ্চিন্তা থেকে তার ব্রেনটা একটু অন্যদিকে থাকে, এই বাস্তব জগতের দুশ্চিন্তা তাকে ধরতে পারে না, তখন সে একটু রিল্যাক্স। দুই নাম্বার হচ্ছে যে তাকে সেলফ ডিনাইলের মধ্যে থাকতে হবে। অর্থাৎ সেলফ ডিনাইল কিরকম, যে তার চাহিদা থাকতে হবে সীমিত, মানুষের চাহিদা থাকবে খুবই সীমিত, তার যতটুকু প্রয়োজন সে পৃথিবী থেকে ততটুকুই নেবে, এক বিন্দু সে বেশি নিতে পারবে।
যেমন যদি জীবনে দুঃখ আসে, এটাকে মেনে নিতে হবে, এটা নিয়ে খুব বেশি আবেগপ্রবণ হওয়া যাবে না। আবার যদি সুখ আছে, এটা মেনে নিতে হবে, এটা নিয়েও খুব বেশি আবেগপ্রবণ হওয়া যাবে না। অর্থাৎ একটা ব্যালেন্সের মধ্যে জীবন যাপন করতে হবে, যেরকম সাধু সন্ন্যাসীরা জীবন যাপন করে এরকম। অর্থাৎ অল্পতেই সন্তুষ্টি থাকতে হবে, খুব অল্পতেই সন্তুষ্ট থাকতে হবে। হ্যাঁ, যে আরো চাই, আরো চাই, আরো চাই যে মনোভাব, এই মনোভাবের মধ্যে থাকা যাবে না। 3 নম্বর হচ্ছে মানুষকে তার কর্মের মাধ্যমে দয়া প্রদর্শন করতে। অর্থাৎ আমরা যে চাকরি করি বা ব্যবসা করি, যে যাই করি না কেন, সে কর্মের মাধ্যমে মানুষের সেবা করার মনোভাব থাকতে হবে, মানুষের কে দয়া করার মনোভাব থাকতে হবে। যে শুধু আমি ব্যবসা করে লাভ করব, চাকরি করে অনেক নিজেকে দেখব, এরকম চিন্তা না করে চিন্তা করতে হবে কিরকম, যে আমি মানুষকে সেবা দিব, সার্ভিস দিব। হ্যাঁ, এবং মানুষ অনেক বিপদ আপদে আছে, কষ্টের মধ্যে আছে, প্রত্যেকটা মানুষই কোনো না কোনো কষ্টের মধ্যে থাকে, তাকে আমি সেবা দিব, তাকে আমি হ্যাঁ কোনো না কোনো ভাবে আমি তাকে দয়া প্রদর্শন করব। আর এভাবে যদি প্রত্যেকটা মানুষ তার দায়িত্ব পালন করে, কর্তব্য পালন করে, তাহলে কিন্তু সে ভালো থাকবে। তো এই যে মানুষের Arthur Schopenhauer যেটা বলছে যে মানুষের জীবন উদ্দেশ্যহীন, মানুষের জীবন কষ্টের, সংগ্রামের, মানুষ একটি অন্ধ ধারণার পিছনে ছুটে বেড়ায়। তো এগুলো থেকে মানুষকে যদি মুক্তি পেতে হয়, তাহলে ওনার এই তিনটা স্টেপ যদি মানুষ ফলো করে, তাহলে সে কিছুটা হলে শান্তি পাবে, কিছুটা হলে মুক্তি পাবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আশা করি।